দুর্নীতির কালো হাত, চোরেদের কালো হাত।
যদি প্রধান হাজির না থাকে তাহলে জানবো তিনি ভয় পেয়েছেন। ISF সিপিএম মিলিতভাবে যে আন্দোলন, গ্রামের মানুষ যারা এসছে তাদের ভয় পেয়েছেন।
একজন যিনি প্রধান, তার যে একটা পাওয়ার আছে সেগুলোকে পর্যন্ত নস্যাৎ করে দিয়ে অ্যান্টি সোশ্যাল চেম্বারে ঢুকে যায়।
প্রত্যেকটা মেম্বার যাতে কাজ পায়, প্রত্যেকটা জনগণ যাতে কাজ পায়, সেজন্যই আমরা Deputation দিতে এসেছি।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এই নুরনগর গ্রাম পঞ্চায়েতে এসে শয়ে শয়ে পুলিশ কিন্তু এসে ইতিমধ্যে হাজির হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব সরাসরি নুরনগর গ্রাম পঞ্চায়েতের সম্মুখ থেকে।
কালিয়ানির বিলের যে মুখে যে জলের রাস্তা ছিল বেরুবা বর্ষাকালে, সেগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা যারা পঞ্চায়েতের যারা দায়িত্বে রয়েছে তারা মিলে সেই যেখান দিয়ে জল যেত সেই জায়গায় জমিটাকে বিক্রি করে সেখানে কারখানা তৈরি করার জন্য পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে।
আজকের গ্রামবাসীদেরকে নিয়ে পঞ্চায়েতে Deputation দিয়েছি। যদি কাজ না হয়, যেখানে Deputation দিলে, যেখানে পাঁচ টাকা পেনের খোঁচা দিলে কাজ হবে, আমরা সেই পথেই আগামী দিন এগিয়ে যাব।
তো আজকের ISF এবং সিপিএম যৌথ যে বিশাল মিছিল কিসের জন্য?
আজকে পঞ্চায়েতে আমরা Deputation এবং মিছিল সংগঠিত করছি। তার প্রধানতম দাবি হচ্ছে এই পঞ্চায়েতের উদ্যোগে ঘুষ নিয়ে কালিয়ানির বিলের কয়েক হাজার কৃষকের ভবিষ্যৎ নষ্ট করেছে, তার নিকাশি ব্যবস্থা ধ্বংস করেছে। প্রথম দাবি হচ্ছে পঞ্চায়েতকে উদ্যোগ নিতে হবে, ওই কালিয়ানির বিলের নিকাশি ঠিক করে কৃষককে বাঁচাতে হবে, কৃষি জমি বাঁচাতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে পঞ্চায়েত উদ্দেশ্য প্রণীতভাবে স্বজন পোষণ করছে, গৃহহীন মানুষের প্রকৃত যারা যোগ্য তাদেরকে অনেককেই বঞ্চিত করেছে রাজনৈতিক রং দেখে। অবিলম্বে তাদেরকে ঘরের ব্যবস্থা করতে হবে। বহু বার্ধক্য মানুষ রাজনৈতিক কারণে আজকে বঞ্চিত তার সুবিধা থেকে, তাদের সকলকে দ্রুততার সঙ্গে বার্ধক্য ভাতার ব্যবস্থা করতে হবে। পঞ্চায়েত আজকে দালাল রাজে পূর্ণ। আমরা বলছি দালালি বন্ধ করে স্বচ্ছভাবে টেন্ডার করে দিয়ে উন্নয়নের টাকা খরচ করতে হবে। সকল মেম্বারকে কাজের সমান ভাগ দিতে হবে। এই পঞ্চায়েতে বহিরাগতদের আস্তানা, সেই বহিরাগত তাদেরকে দূরে সরিয়ে দিয়ে মানুষের পঞ্চায়েত হিসেবে গড়ে তুলতে হবে, যেটা জ্যোতি বসুর স্বপ্ন ছিল, বুদ্ধবাবুর স্বপ্ন ছিল। বাম ISF এর যৌথ নেতৃত্ব মানুষের পঞ্চায়েত গড়ার লক্ষ্যে আজকে এই মিছিল করছে। এটাই হচ্ছে আজকে আমাদের কর্মসূচি টার্গেট। ইনকলাব জিন্দাবাদ।
মূলত আজকের নুরনগর পঞ্চায়েত ISF এবং সিপিএম সংযতা এই যে বিশাল মিছিল করে পঞ্চায়েত আসার মূল কারণ কি?
দেখুন, মূল কারণ হচ্ছে জনগণের দাবি যে যতগুলো মেম্বার আছে প্রত্যেকটা মেম্বার যাতে সমানভাবে কাজ পায়। এই নুরনগর অঞ্চলের একজন অপদার্থ প্রধান সাহেব, তিনি তানার তৃণমূল পার্টির মেম্বারদের শুধু কাজ দিচ্ছে, বাকি আদার্স যে মেম্বারগুলো আছে তাদেরকে তিনি কাজ দিচ্ছেন না। অতএব আমরা চাই প্রত্যেকটা মেম্বার যাতে কাজ পায়, প্রত্যেকটা জনগণ যাতে কাজ পায়, সেজন্যই আমরা Deputation দিতে এসেছি। এটা ISF, সিপিএম, ফরওয়ার্ড ব্লক সবাই মিলিতভাবে করছে, কিন্তু মূলত নুরনগরের মানুষ সকলে মিলে পথে নেমেছে, আন্দোলন করছে। ঝান্ডাটা কালারটা বড় জিনিস নয়, নুরনগরের মানুষ, নুরনগরের জনগণ তারা কাজ পাচ্ছেন না, তার জন্যই তারা রাস্তায় নেমেছে।
এই প্রধানের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে যে যারা বিরোধী তাদের ঘর এবং বিধবা ভাতা পর্যন্ত কেটে নিচ্ছে।
নিচ্ছে তো, সেটা নিচ্ছে বলেই তো আজকের Deputation. এই অঞ্চলের বিভিন্ন জায়গায় যারা বৃদ্ধ, তাদের বৃদ্ধর যে ভাতা রাজ্য সরকার দিচ্ছে কেন্দ্র থেকে, কিন্তু এরা নিচে বসে বসে নামগুলোকে বাতিল করে দিচ্ছে। আজকের যারা ঘর পায়নি তাদের ঘরের নাম এসছে, নামের লিস্ট, তাদের নামগুলো পর্যন্ত কেটে দিচ্ছে। এদের কাজটা হয়ে গেছে তোলাবাজি। মেন বিষয়টা এটা নয়। আপনারা জানেন যে এই রাজ্যের মমতা ব্যানার্জি তিনি যে পার্সেন্টেজের কথা বলে রেখেছেন টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অতএব সেই পার্সেন্টের দিকে খেয়াল করেও তো এদেরকে কাজ করতে হচ্ছে। মেন তো উপর থেকে নিচু পর্যন্ত প্রত্যেকটা তো চোর বসে আছে। অতএব এই চোর চুরি করা, কাটমানি, এটা নিয়েই এদের চলে আর এটা নিয়েই এদের ব্যবসা। অতএব এই কর্পোরেট বিজনেসম্যান এদের কাজটাই হচ্ছে এরকম। অতএব আগামী দিন যাতে এই ধরনের কাজটা না হয়, গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষ তারা যাতে কাজগুলো পায়, তারা যাতে বাড়িটা পায়, তারা যাতে বাথরুমটা পায়, তারা যাতে সরকারি প্রত্যেকটা সুযোগ সুবিধা পায়, তার জন্য তারা যাতে গ্রামের ঢালাই রাস্তাটা পায়, তার জন্য আজকের Deputation. এখানে বেশ কিছু জমি কৃষক তারা তাদের জমিতে চাষ করতে পারছে না, কেন বর্ষাকালে সেখানে জল জমে, সেখানে পাঁচিল দিয়ে কর্পোরেট বিজনেসম্যানদের হাতে এই এলাকারই প্রশাসনিক এবং এই অঞ্চলের বিভিন্ন নেতৃত্বদের মাধ্যমে সেই জায়গা পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছেন। অতএব জল নিকাশি যদি না হয়, যদি পাঁচিল দিয়ে দেওয়া হয়, বাঁধ দিয়ে দেওয়া হয়, তাহলে চাষ হবে না। এখানে একটা মাদ্রাসায় পানি উঠে যায়, সেখানে বাচ্চারা লেখাপড়া করতে পারে না সঠিক মতো। আজকের প্রধান যা দেখার দায়িত্ব ছিল সেটা এখানকার যারা মেম্বার তারা একমত হয়ে তারা সকলে মিলে চাইছে যে এই জলের জল জমার যে ব্যবস্থাটা, এটাকে নিকাশির ব্যবস্থাটা করতে হবে, তারপরে পাঁচিল দেন, তারপরে যা খুশি করেন। কিন্তু এদের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সমস্ত মেম্বাররা চাইছে যে এই পাঁচিল একে উড়িয়ে দাও, দিয়ে জল নিকাশির ব্যবস্থা করো, কিন্তু ইনি সেই পাঁচিলের বিষয়ে কোনো কথা বলছেন না। আমরা জানি না যে এনার পকেটে কত টাকা এসছে, কেন যদি টাকা না আসতো তাহলে ইনিও জনগণকে সাথে নিয়ে প্রতিবাদ নামতেন, আন্দোলন করতেন এবং জল নিকাশির ব্যবস্থা করতেন।
আমরা দেখেছি এর আগেও এই পঞ্চায়েতে Deputation জমা দেওয়া হয়েছে, কোনো কাজ হয়নি। এবার কতটা কাজ হবে মনে করছো?
দেখুন, আমরা অন্য অন্য সংগঠনের মতো নয়, আমরা একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল, সুশৃঙ্খলতার সঙ্গে কাজ করি। আজকের গ্রামবাসীদেরকে নিয়ে পঞ্চায়েতে Deputation দিয়েছি। যদি কাজ না হয়, যেখানে Deputation দিলে, যেখানে পাঁচ টাকা পেনের খোঁচা দিলে কাজ হবে, আমরা সেই পথেই আগামী দিন এগিয়ে যাব। কেন, যিনি প্রধান সাহেব হয়েছেন তিনিও তো কোনো জায়গার মেম্বার, সেখানকার জনগণই তো তাকে ভোট দিয়ে জিতিয়েছেন। অতএব তিনি যদি মনে করে যে আমি তাদের ভোটটা নিয়ে ছিনিমিনি করব, তাহলে সেই গ্রামবাসী তারাও কিন্তু আগামী দিন ছেড়ে কথা বলবে না। কেন এই ধরনের প্রধানদের ব্যবস্থা করতে গ্রামের সাধারণ খেটে খাওয়া নাঙল হাতে আর নিড়েল হাতে মানুষদেরকে দু মিনিট সময় লাগে না। অতএব তারা তৈরি হচ্ছে আগামী দিন এদের ব্যবস্থা করার জন্য। পঞ্চায়েতে যদি প্রধান হাজির না থাকে তাহলে জানবো তিনি ভয় পেয়েছেন। ISF সিপিএম মিলিতভাবে যে আন্দোলন, গ্রামের মানুষ যারা এসছে তাদের ভয় পেয়েছেন। আর না হলে কাটমানির পয়সা শেষ হয়ে গেছে। কেন এর মধ্যে অনেক দালাল গুন্ডারাজ বসে আছে, আমরা দেখতে পাচ্ছি। সেই দালাল গুন্ডাদেরকে দিয়ে গেছেন যে তোরা পঞ্চায়েতটা পাহারা দে আর আমরা চলে যাচ্ছি। এটাই হচ্ছে ব্যবস্থা তাদের।
আজকে যে Deputation জমা দিতে গেলেন পঞ্চায়েতের ভিতরে কেমন ব্যবহার পেলেন?
না না, যতটা আমরা আশা করেছিলাম সেই সবটা পাইনি।
আরে দাঁড়াও না তুমি,
কয়েকটা ক্ষেত্রে ওনার দায়সারা মনোভাব আমি লক্ষ্য করেছি, কিন্তু এখানকার যারা একেবারে অ্যান্টি সোশ্যাল, বিগত দিনে যারা পঞ্চায়েতে একেবারে দালাল রাজ কায়েম করে, একজন যিনি প্রধান তার যে একটা পাওয়ার আছে সেগুলোকে পর্যন্ত নস্যাৎ করে দিয়ে অ্যান্টি সোশ্যাল চেম্বারে ঢুকে যায়।
আরে কোনো ব্যাপার না।
আরে প্রধানের যোগ্যতায় যদি ঘাটতি থাকে তাহলে আগাছাগুলো তারা বেড়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। আমরা সে কথাটাই বলেছি, আপনি আপনার দায়িত্ব সচেতন হন, জনগণ আপনাকে প্রধান করেছে, আপনি আপনার যে দায়িত্ব, মানুষের মধ্যে কাজ করা, মানুষের জন্য কাজ করা, আপনার সেই দায়িত্ব রাজধর্ম পালন করার ব্যবস্থা করুন, সেটা আমরা বলে এসেছি।
Thank you.